জগন্নাথ মাসির বাড়ি বলরাম সুভদ্রার সাথে। প্রথমে যায় ভাই বলভদ্র তালধ্বজ রথে চড়ে, দর্পদলনে বোন সুভদ্রা ওই কপিধ্বজে জগন্নাথ পরে। এমন আনন্দ যায় না ভোলা পুরীর গুন্ডিচায় মেলা। পথিমধ্যেই সালবেগ ভক্তের দর্শনে করেন খেলা। থেমে গেল যেন ভক্তের টানে জগন্নাথের রথ, ইসলাম ভক্তের দর্শন দিতে আটকে গেল পথ। ভগবান ভক্তের, ভক্ত ভগবান রথের দড়ির শোনে, পাপ পুণ্যের হয় একাকার পুরীধামে এই ক্ষণে। 16 চাকার ওই রথটি যেন আশা করে সব পূর্ণ, মানব জনম দর্শন ছোঁয়ায় করতে আসো আজ ধন্য। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ।